দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রশাসনিক ভবন ঘুরে দেখলেন প্রসিকিউটররা। আসামি রাখার স্থান, হাজতখানা থেকে শুরু করে আসামির পরিবারের বসার স্থান সহ যাবতীয় বিষয় পর্যবেক্ষণ করেন তারা। কেননা ছাত্র জনতার উপর চালানো গণহত্যার বিচার হবে এখানে, আসামিরাও একসময়ের প্রভাবশালী ব্যক্তি। একতলা টিনশেড ভবনের এই ট্রাইব্যুনালের দিকেই থাকবে মানুষের নজর। আসতে পারেন দেশি বিদেশি পর্যবেক্ষকরা। সে কারণে অবকাঠামোগত উন্নয়নে তোড়জোড় প্রসিকিউশনের। সামগ্রিক পরিস্থিতি দেখে হতাশার কথা জানালেন চিফ প্রসিকিউটর।
এটা একটা মানসম্মত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হিসাবে এটা ব্যবহারযোগ্য নয়। এজলাস কক্ষটাও যেটা করা হয়েছে, এটার যে অবস্থা ভেতরে অসম্ভব রকমের চিপা রাস্তা দিয়ে, চিপা গলি দিয়ে এখানে ঢুকতে হয়। তো এই ট্রাইব্যুনালে বিচার কার্য পর্যবেক্ষণের জন্য যদি কোনো বিদেশি আসেন, তারা আসলে অবাক হবেন যে এটা কি করে একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের একটা ট্রাইব্যুনাল এখানে হতে পারে।
অবিলম্বে ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক মানসম্মত করতে সংস্কারের দাবিও জানান তিনি।
আগের যে বিল্ডিংটা আছে সেটা খুব দ্রুত যদি মেরামত করে সেখানে ট্রান্সফার করা যায় সেটা করা যেতে পারে। আদারওয়াইজ এই টিন শেডের মধ্যে এই বিচারটা করলে এটা আসলে খুব বেশি সুবিধাজনক ব্যাপার হবে না।
পুরাতন ট্রাইব্যুনাল ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় কয়েক বছর আগে টিনশেড এই ভবনে চলে আসছে বিচার কাজ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যাদেরকে হত্যা করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, তাদেরকে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রস্তুত করা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি এখন যে অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সরু একটি পথ, এই পথ দিয়েই আসামিদেরকে বিচারকের সামনে নিয়ে যাওয়া হবে এবং এই পথ দিয়েই রাষ্ট্রপক্ষের আইনজীবীরা যেমন আসবেন, একই সঙ্গে আসামি পক্ষের আইনজীবীরা আসবেন, দেশি বিদেশি পর্যবেক্ষক যারা, তারাও কিন্তু এই বিচার পর্যবেক্ষণে আসবেন, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যে অবস্থানে রয়েছে, ঠিক টিনশেড একটি ভবন, একতলা বিশিষ্ট, এবং এই ভবনে যে ধরনের অবকাঠামোগত সুবিধা থাকা দরকার আন্তর্জাতিক মানের করার জন্য, বিচারটি যেন আন্তর্জাতিক মানের হয়, সেই ধরনের অবকাঠামো কিন্তু নেই। এই দেশে বিচার হবে যারা ছাত্র জনতার গণবিপ্লব রুখে দিতে হত্যা গণহত্যা চালিয়েছিলেন তাদের। কিন্তু এজলাসের যে পরিবেশ এবং অবকাঠামোগত যেটি অবস্থা, খুব সুশৃঙ্খলভাবে করাটা কঠিন হয়ে যাবে বলে মনে করছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটররা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।